আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমি কথা বলবো সঠিক কবরের সঠিক প্রস্তুতি নেওয়া সম্পর্কে। মৃত্যু মানব জীবনের অনিবার্য একটা সত্য বিষয়। এই সত্যের সাথে যুক্ত হলো আমাদের পরকালীন জীবন এবং কবরের আজাব। ইসলামের মৃত্যু পরবর্তী জীবন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কবরের আজাব, যা মৃতের আত্মার জন্য একটি শাস্তি, এটি হলো সেই প্রথম পদক্ষেপ যেখানে আমাদের সংরক্ষিত কর্মফল এবং আমাদের সামনে হাজির করা হয়। আল্লাহ তাআলা কোরআনে কারীমে নির্দেশ দেন, এই জীবন একটি পরীক্ষার ময়দান। আমাদের নৈতিকতা, আচরণ এবং চরিত্র এখানে পর্যালোচনা করা হচ্ছে। কোরআন ও হাদিসে কবরের আযাবের বিষয়ে স্পষ্ট নির্দেশনা রয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইন্নাকুম মারজুউন ইলাইনা, অর্থাৎ অবশ্যই আমাদেরকে আল্লাহর কাছেই প্রত্যাবর্তিত হবে। ওয়াইলাইনা তুরজাউন, এরকম। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের আপনার কর্মের ফলাফল একদিন আপনাকেই মোকাবেলা করতে হবে। এই লেকচারে আমরা কবরের আযাবের ধারণা, কারণ, তা থেকে বাঁচার প্রস্তুতি এবং আমাদের জীবনের এর গুরুত্ব নিয়ে আলোচনা করব। কবরের আযাবের প্রকৃতি, কবরের আযাব কিভাবে সংঘটিত হয় সে সম্পর্কে মহান আল্লাহ মানুষের জন্য কিছু নির্দেশনা দিয়েছেন। কোরআন ও হাদিসে কবরের শাস্তির ধারণা স্পষ্টভাবে পাওয়া যায়। কবরের চেহারা, কোরআনে আল্লাহ বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। অর্থাৎ ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা, যারা আল্লাহর পথে মারা যায় তারা মৃত নয়, বরং আল্লাহর কাছে তারা জীবিত। এরপর যারা বিশ্বাসী তাদের জন্য গৃহীত হচ্ছে রহমত এবং আল্লাহর সান্নিধ্য প্রদান করা। কিন্তু যারা কাফের এবং মুনাফিক তাদের জন্য হচ্ছে ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আযাব, অনেক মহা বড় আযাব অপেক্ষা করে। দুই নম্বর বিষয় যেটা কবরে হবে সেটা হচ্ছে ফেরেশতাদের প্রশ্ন। মৃত্যুর পর কবরের মধ্যে ফেরেশতারা মৃতের কাছে তিনটি প্রশ্ন করেন। মার রব্বুকা, তোমার রবকে। মা দীনুকা, তোমার দিন কি। মান নাবিয়ুকা, তোমার নবীকে। যাদের ঈমান শক্তিশালী তারা এই প্রশ্নের সঠিক উত্তর দিতে সক্ষম হবেন এবং তাদের জন্য রয়েছে ভাই প্রশান্তি, জান্নাত এবং আল্লাহর রহমত। কিন্তু যারা নিরপেক্ষ কাফের তারা সঠিকভাবে উত্তর দিতে সক্ষম নয়, সক্ষম হবে না এবং তাদের জন্য রয়েছে মহা আযাব, তারা মহা আযাবের সম্মুখীন হবে।
কবরের আযাবের কারণটা কি? এবার আসেন আমরা কিছু কবরের আযাবের কারণ বিশ্লেষণ করি। কবরের আযাবের পেছনে কিছু অনেকগুলো বিশেষ কারণ রয়েছে। এদের মধ্যে কিছু প্রধান কারণ হলো কাফির হওয়া। যারা আল্লাহ এবং তার রাসূল এবং তার নবীকে অস্বীকার করে তাদের জন্য কবরের আযাব এটা নিশ্চিত। কারণ মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার উলাইকা আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। সূরা আল বাকারা একশো একষট্টি নম্বর আয়াত। অর্থাৎ যারা কুফরি করে এবং মারা যায় কুফরি অবস্থায় তাদের জন্য আল্লাহর লানত, ফেরেশতাদের লানত এবং সকল মানুষের লানত। দুই নম্বর বিষয়, অবিচার ও অত্যাচার করলে কবরে শাস্তি হতে পারে। যারা অন্যদের প্রতি অবিচার করে এবং অত্যাচার চালায় তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সহিহ মুসলিম রয়েছে, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, অর্থাৎ অত্যাচার, জুলুম, অত্যাচার কাল কিয়ামতের দিন অনেক অন্ধকার হবে। তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে শিরক। যারা আল্লাহর সাথে অন্য কোনো কিছুকে শরীক করে তাদের জন্য কবরে রয়েছে অনেক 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 শাস্তি। কারণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামা ফাতাখতাফুহু আত-তায়র আও তাহওয়ি বিহি আর-রিহু ফি মাকানিন সাহিক। সূরা হজ একত্রিশ নম্বর আয়াত। অর্থাৎ যারা আল্লাহর সাথে শরীক করে কেমন যেন তারা আসমান থেকে পড়লো, পড়ার সাথে সাথে পাখি ছো মেরে নিয়ে গেল অথবা বাতাস উড়ে নিয়ে গেল দূরবর্তী কোনো জায়গায়। আল্লাহ তাআলা আমাদেরকে শিরক করা থেকে হেফাজত করেন। কবরের আযাব থেকে মুক্তির উপায় সম্পর্কে আমি শেষ কয়েকটি কথা বলি। কবরের আযাব থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে অবশ্যই। কিছু গুরুত্বপূর্ণ উপায়ের উপায় রয়েছে, সেটা হচ্ছে নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের ইমানের পরিচয় বহন করে, যা কবরের আযাব থেকে আমাদেরকে রক্ষা করে, রক্ষা করবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাফাযা আলা সলাতি কানা লাহু নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাতুন ইয়াউমাল কিয়ামা। ইবনে মাজাহ শরীফের হাদিস। অর্থাৎ যদি কেউ নামাজ পড়লো তার জন্য নূর রয়েছে, স্পষ্ট নাজাত রয়েছে কিয়ামতের দিন। তারপর হচ্ছে আমাদের যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে নামাজের পরে তওবা করতে হবে। নিয়মিত আল্লাহর কাছে তওবা, ক্ষমা চান, তিন তাসবিহাত, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু, এগুলো পড়তে হবে। মহান আল্লাহ বলেন, মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। সূরা নূর একত্রিশ নম্বর আয়াত। অর্থাৎ তোমরা আল্লাহর কাছে সকলে একসাথে তওবা করো হে মুমিনরা, সফল হতে পারবে ইনশাআল্লাহ। তিন, সৎকর্ম অর্জন করতে হবে। মানুষের মধ্যে সদাচার, পরোপকার এবং সমাজের উন্নতির জন্য কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের কবরের আযাব থেকে মুক্তির উপায় হতে পারে ইনশাআল্লাহ। চার নম্বর বিষয় হচ্ছে কোরআনের শিক্ষা। কোরআন শিখবো, মানুষ আমরা শিখবো, কোরআনের সংশ্লিষ্ট বিষয়গুলো চিন্তা করবো, মানুষকে শেখাবো ইনশাআল্লাহ। পাঁচ নম্বর বিষয় হচ্ছে দোয়া, নামাজে দোয়া করতে হবে। কবরের আযাব থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আহ যা আমাদের ঈমানকে শক্তিশালী করে। আহ অনেক দোয়া রয়েছে, দোয়া করবো আমরা। এবার আসুন আমরা শেষ কথা বলি। সমগ্র আলোচনায় আমরা যা শিখলাম যে কবরের আযাব শুধু একটি শাস্তি নয়, বরং এটি আমাদের জীবনের একটি কঠিন বাস্তবতা। কবরের আযাবের কারণ, এটি কিভাবে হয় এবং আমরা কিভাবে এর থেকে মুক্তি পাবো তা বিস্তারিত আলোচনা করেছি আজকের এই ভিডিওতে। আমাদের প্রস্তুতি নেওয়া বিশেষ গুরুত্ব বহন করে, কারণ মৃত্যু কখন আসবে তা কেউ জানে না। আমাদেরকে কি করতে হবে? আমাদের কয়েকটি করণীয় বিষয় হচ্ছে, আহ এখনই আপনার জীবনকে সংশোধন করতে হবে। আমার এই আলোচনার পর প্রতিদিন প্রতিটি দিনকে একটি সুযোগ মনে করুন যেটিতে সৎকর্ম করতে পারেন, নামাজ পড়তে পারেন এবং আল্লাহর প্রতি নিবদ্ধ হতে পারেন। দাবি করুন যে আপনি আল্লাহর নির্দেশে চলবেন এবং কবর আযাব থেকে মুক্তির জন্য সদা সর্বদা প্রস্তুতি গ্রহণ করবেন। আহ সবসময় রুটিন মেনটেন করে আল্লাহর কাছে আল্লাহর কাছে তওবা করে চলবেন, ইনশাআল্লাহ কবর আযাব থেকে বাঁচতে পারবেন। মৃত্যুর পর কবরের আযাব একটি অবশ্যম্ভাবী বাস্তবতা। আমাদের জীবন একটি পরীক্ষার ময়দান এবং এই পরীক্ষায় ভালো করার জন্য সঠিক প্রস্তুতি গ্রহণ করা অত্যন্ত প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা বললাম এবং শুনলাম আমল করার তৌফিক দান করুন এবং কবরের জন্য বিশেষ প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।